নমস্কার, Alor Disha Sangeet academy-তে সকলকে স্বাগত জানাই। আজকে দেখাচ্ছি নদীর যেমন ঝর্ণা আছে, ঝর্ণারও নদী আছে, এই গানটি কিভাবে তাল সমস্যার সমাধান করবেন। ঝটপট একটা খাতাতে যেমনভাবে লেখা আছে দেখুন, প্রথমে গ্যাপ গ্যাপ করে দুই মাত্রা ছেড়ে তারপরে ন দেওয়া আছে, তারপরে দীর্ঘটা একসাথে যোগ আছে, জ্যাটা এক সিঙ্গেল আছে, মনটা আবার একসাথে যোগ আছে। এইভাবেই কিন্তু সম্পূর্ণভাবে কপি করবেন। আমি আবারও বলছি, কিন্তু এই কপির উপর ডিপেন্ড করছে কিন্তু হাতের তাল দিয়ে লাস্টে আমার দেখানো আছে, আর এই কপির ওপরেই কিন্তু ডিপেন্ড করছে টোটাল তাল সমস্যার সমাধান করা। কারণ ব্যাপারটা হচ্ছে স্বরলিপি নিয়ে দেখবেন অনেক হারমোনিয়াম টিউটোরিয়াল করা আছে, কিন্তু গানের কীভাবে ভাগ করা যায় এইটাকেই সহজে তুলে ধরার জন্য বা গানের কতটা টানবো এই নিয়ে সমস্যা, তাল সমস্যা সবথেকে বড় সমাধান হলো এইভাবে ভাগ করে যদি একটু দেখে নেন তাহলে কিন্তু আর তাল সমস্যা রইবে না। চলুন দেখে নেবেন। তার আগে বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনাদের Alor Disha Sangeet academy আপনাদের অনুপ্রেরণাতে আরও আরও এগিয়ে যাক। আমি আবারও বলি, এইটাকে ঝটপট সুন্দরভাবে কপি করুন, আর তারপরে ভিডিওর এন্ডে তো একদম হাতে দেওয়া আছে। চলুন এবার দেখে নেন কীভাবে হাতে তালি দিয়ে বাজিয়ে নেবেন। তো এবার দেখে নিন, যেহেতু দাদরা তালে গানটি আছে, ধা ধি না না তি না। আবারও বলছি যে যে লয়ে আপনি শুরু করবেন, মানে যে লয়ে যদি করেন ধা ধি না না তি না, সেই লয় অনুযায়ী কিন্তু গানটা হবে। মাঝে যে আবার শুরু করলেন যে তারপরে আবার স্পিডটা বাড়িয়ে দেবেন যে ধা ধি না, এইভাবে কিন্তু হবে না। শুরুতে কী বাজাচ্ছেন? ধা ধি না না তি না, ধা ধি, নদীর যেমন ঝর্ণা আছে, 1 2, ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি শুধু তুমি, আমার আছো। এই যে ব্যাপারটা সেটা কিন্তু মানে যে লয়ে আমি শুরু করলাম শুরুটা, আমি যখন ধা ধি না না তি নদীর যেমন ঝর্ণা আছে, বোঝাতে পারলাম? মানে ধা ধি নদীর যেমন, যদি এই স্পিডে করি তো সেই স্পিডে যাবে। মানে তবেই কিন্তু হাতের ব্যালেন্সটা করলে তবেই কিন্তু তাল সমস্যার সমাধান হবে। মানে শুধুমাত্র আমি কপি করলাম, ঝটপট লিখে নিলাম, তারপরে হাতে প্র্যাকটিস করছি, কিন্তু এইটা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলছি, শুরু থেকে গোড়া থেকে লয়টা ব্যালেন্স করতে হবে। কিন্তু কত মাত্রা থেকে গানটা ওঠা আছে সেটা শুধু দেখলাম, কত মাত্রায় মাত্রায় যাচ্ছে সেটা দেখলাম করলে হবে না। লয় মেন হলো, তো কারণ ব্যাপারটা হচ্ছে লয়টা ঝুললেই কিন্তু তাল আবার সমস্যা হবে। আর শুধু তাই নয়, এই লয় ঝোলার অভ্যেসটা আর থাকবেই না যদি যে লয়ে আপনি করছেন, মানে এটাকে এই দুটো হাতকেই তবলা প্লেয়ারের মানে কি বলবো ডায়া বায়াতে যেমন করে বাজায় সেটাই ভাবুন, ঠিক আছে, যে তবলায় বাজছে, ঠিক আছে। চলে যাচ্ছি এবার পুরোপুরি দেখাতে, চলুন। ধা ধি নদীর যেমন, আমি একটু আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। 1 2 3 থেকে নো আছে, 3 থেকে, তাহলে 1 2 নদীর যেমন ঝর্ণা আছে, 1 2 ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি শুধু তুমি, আমার আছো, ব্যাস হয়ে গেল। তুমি শুধু তুমি। 1 2 বাঁশির যেমন তুমি, 1 2 বাঁশির যেমন কৃষ্ণ আছে, 1 2 কৃষ্ণেরও বাঁশি আছে, আমার আছো তুমি শুধু তুমি। 1 2 বারবার বলছি কেন, যাতে যে প্রথম দুই মাত্রা ছেড়ে তিন মাত্রায় আছে এটা বোঝানোর জন্য। এবং তার শুধু তাই নয়, আপনারা যখন এইভাবে করবেন তখন দেখবেন প্র্যাকটিসটা একদম খুব পারফেক্ট হবে, ঠিক আছে। অন্তরা যাচ্ছে। 1 2 যতই থাকো দূরে সরে আড়াল করে ভাবছো কেন, 1 2 তোমার আমার, 1 2 মাঝে ওগো, 1 2 আড়াল তুলে রাখবো কেন, 1 2 বাঁশির যেমন। এবার ওইটা আছে একটু অ্যাড লিপে আছে, যাই হোক না কেন, যদি আপনি বাঁশির যেমন কৃষ্ণ আছে, লিরিক্সটা একটু দেখে নিই। এবার কি আসছে, সুখের মাঝেও দুঃখ আছে। এটাকে যখন এইভাবে না করে আমি যদি তালে করে দিই তাহলে করব 1 2 সুখের মাঝেও দুঃখ আছে, 1 2 দুঃখের মাঝে সুখ যে আছে, আমার আছো তুমি শুধু তুমি, আমার আছো। এইভাবে কিন্তু করতে হবে, ঠিক আছে। কারণ ব্যাপারটা হচ্ছে নদীরটা কত মাত্রা থেকে আসছে, আমারটা কত মাত্রা থেকে আসবে, তুমি এই যে করতে গিয়ে কিন্তু তালগুলো কেটে যায়, সেই সমস্যাটা আর হবে না। হ্যাঁ, এইভাবে কিন্তু সেকেন্ড অন্তরাটাও হয়ে যাবে। আর আবারও বলি, যেনারা আগ্রহী, আমি সম্পূর্ণ পার্সোনাল শেখাই, যোগাযোগ করুন, নাম্বার তো দেওয়াই রয়েছে। আর একটা সাবস্ক্রাইব আপনাদের ভালোবাসাতে, আপনাদের প্রেরণাতে এই Alor Disha Sangeet academy এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাক এই আশা রাখি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।